अज सजया ए वे सारा शहर, अज हो गई आ वे रब दी मेहर। हाय सजया ए वे सारा शहर, अज हो गई आ वे रब दी मेहर। चिट्टा कुक्कड़ बने रे ते, चिट्टा कुक्कड़ बने रे ते, काश ने दुपट्टा।
আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি চলে এসেছি আমার কলিগের বিয়ে খেতে। এটা হলো আমার কলিগ, মাশাল্লাহ এত সুন্দর লাগছিল আপুকে বলে বোঝাতে পারবো না। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আপুর মানে লেহেঙ্গা হতে আপুর সাজগোজ সব কিছু অনেক সুন্দর ছিল, অনেক পারফেক্ট ছিল। আমি আর আমার একটা কলিগ এসেছি, আমাদের আরেকজন কলিগ আসতে পারেনি, রাত ছিল দেখে আপু আসতে পারেনি। আপুকে অনেক মিস করতেছিলাম, আন্টিও কিন্তু আপুর কথা অনেক জিজ্ঞেস করছিল, আর ইমা আপু তো জিজ্ঞেস করতেছিল। আর যে বউ সে দেখেন কতটা মানে চুপচাপ থাকতেছে না, সে মনে হয় ভুলিয়ে গেছে তার যে আজকে বিয়ে। আর আমরা যে কি মজা করতেছিলাম, আর সাথে কিন্তু আমাদের চৈতি আপুকে অনেক মিস করতেছিলাম। যাই হোক, আপুকে কিন্তু অনেক সুন্দর লাগছে, সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন একবার হলেও। এরপরে দেখেন আমরা কিন্তু মানজুমা প্যালেসে এসেছি। এটা হলো দুই তলায় উঠেছে, আপুকে দুই তলায় রাখা হয়েছে, মানে আপুর স্টেজ করেছে দুই তলায়, নিচে হলো খাবারের আয়োজন। তো আমরা হলাম নিচে চলে যাবো, এখানে হলো আপুর রিলেটিভ সবগুলোই তো আস্তে আস্তে আসা শুরু করছে। আর এটা হলো চট্টগ্রামের স্থানীয়দের বিয়ে বলে কথা, প্রচুর পরিমাণে মানুষ হয়, প্রচুর পরিমাণে খানা দানার আইটেম থাকে। আর আমি দেখবো ওনাদের আইটেমে কী কী ছিল আর খাবারটা কেমন ছিল, তা নিয়ে হলো আমার ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ব্লগটা দেখবেন, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবেন কী কী আয়োজন করা হয়েছে। আমরা এখন নিচে এসেছি, তো আসার পর দেখলাম যে নিচে খাবার টেবিলের অনেকগুলো টেবিল খালি ছিল, তো আমরা একটা টেবিলে বসলাম। তো এখানে 2-3টা সিট কিন্তু খালি থাকা সত্ত্বেও ওরা কিন্তু খাবার নিয়ে এসেছে। তো এসে কিন্তু আমাদেরকে সার্ভ করে দিচ্ছিলো। এখানে কী কী আয়োজন করেছিল তা একটু বলি। সাদা ভাত, পোলাও, রোস্ট, তারপর হলো গরুর মাংস, চিকেন চিলি, তারপর সবজি, আচার, তারপর হলো গরুর কোরমা, তারপরে ছিল হলো গরুর মাংস। মানে অনেকগুলো আইটেম করেছিল আর প্রত্যেকটা আইটেম অনেক মজা ছিল মাশাআল্লাহ, খাবারটা অনেক ভালোই ছিল। কিন্তু মানুষ যখন আসা শুরু করলো তখন ওয়েটাররা এত তাড়াহুড়া করছিল, মানে আমাদের পাশে যারা ছিল তারা খুব তাড়াতাড়ি খেয়ে উঠে গেছে। আমিও প্রত্যেকটা আইটেম থেকে একটু একটু নিয়েছি খেয়ে দেখার জন্য আসলে প্রত্যেকটা আইটেম কেমন ছিল। মাশাআল্লাহ দিলে অনেক ভালো ছিল, কিন্তু আমি ঠিক মতন খেতেই পারিনি। আর ওরা ডেজার্টে করেছিল হলো জর্দা, জর্দাটাও অনেক মজা হয়েছিল। আমি অল্প একটু খেয়েছি, ওটা কোনো ভিডিও নিতে পারিনি। ওরা এত তাড়াহুড়া করে মানে ক্লিন করছিল, তখন অনেক মানে বাজে লাগছিল আমার কাছে। তো আমি তাড়াহুড়া করে খেয়ে উঠে গেলাম, কারণ আমার আশেপাশে দেখলাম যে সবাই উঠে গেছে, সবাই খাওয়া শেষ। তো আমি আর কি করবো, ওখানে বসে থাকতে পারি না। কিন্তু আমাদের এই সাইডে টেবিলটা পরে দিয়ে আস্তে আস্তে একটু ফিল আপ হচ্ছিলো, কিন্তু ওরা খাচ্ছিলো, কিন্তু আমাদের এই সাইডটাতে সব ক্লিন করে ফেলছে। যারা খাচ্ছিলো তারা সবাই তাড়াতাড়ি খেয়ে উঠে গেল। ফার্স্টের দিকে ভিডিওতে কিন্তু এখানে কোনো মানুষ ছিল না, পুরো টেবিলগুলো খালি ছিল। এখন দেখেন কি পরিমাণে মানুষ আসতেছিল, মানে তখন ঘড়িতে বাজতেছিল 10:30।
10:30 থেকে 11টা পর্যন্ত এত পরিমাণে মানুষ আসছিল। আর এগুলি কোনো বরপক্ষ না, এগুলি সব ছিল কনেপক্ষ, মানে ইমা আপুদের সব রিলেটিভরা। তো আমরা এখানে বসছিলাম, খাওয়ার সাথে সাথে তো আর বাসায় যাবো না, কিছুক্ষণ থাকবো, থেকে আস্তে ধীরে একটু বের হবো, মানে 11টা করে বের হবো। রাত হলেও আমাদের বাসা থেকে একটু কাছে ছিল, যার কারণে চিন্তা এটা এতটা নিশ্চিত ছিলাম। তো আন্টির সাথে দেখা করার জন্য বসেছিলাম, আন্টি লাস্ট মোমেন্টে আসছে, আন্টির সাথে দেখা করলাম। তারপর আন্টি আমাদের সাথে কথাবার্তা বললো, তারপর আন্টি আমাদের চৈতি আপুর কথাও জিজ্ঞেস করলো, বললো আসেনি কেন। এই যে এটা হলো আন্টি, যে হিজাব পরে নাম ছিল, এটা হলো আন্টি। তো আন্টি মাশাআল্লাহ দিল, অনেক সুন্দর লাগছিলো। তারপরে হলো আমরা দেখছিলাম যে ওনাদের রিলেটিভ সবগুলো, আর কেউকে তেমন একটা চিনি না, ওনার ভাইকে, ওনার আব্বুকে আর ওনার আম্মুকে একমাত্র চিনি, আর কাউকে তেমন একটা চিনা হয় না। এগুলো হলো মিহিরের ফ্রেন্ড, মানে ওনার ছোটো ভাই আর ছোটো ভাইয়ের ফ্রেন্ডরা সবাই স্টেজে উঠেছে, তো উঠে ছবি তুলবে আর একটু ভিডিও করবে আর কি। আর আমরা এদিকে বসে বসে ওনাদের তামাশা দেখছিলাম। আমরাও কিন্তু উঠেছি, ছবি তুলেছি, অনেকক্ষণ ধরে আপুর সাথে আড্ডা দিয়েছি। আর আপুর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিতে তখন হয়তো ভাবছিলাম যে আসলে আপুর বিয়েতে এসেছি নাকি অন্য কারো বিয়ে খেতে এসেছি, এটাই মনে হচ্ছিলো। কারণ বউ এতটা মানে গল্প করছিল আমাদের সাথে, আর গল্প তো করবে, কারণ ওনার শ্বশুরবাড়ির লোক কেউ ছিল না, এগুলো সব ছিল ওনার বাপের বাড়ির লোক। তো আমরা এখানে হলো আপুর সাথে বিদায় নিতে আসছিলাম, দেখতেছিলাম আপু সুন্দর ফটোশ্যুট করছিল, আর আপুকে মাশাআল্লাহ দিল, অনেক সুন্দর লাগছিলো। কারণ এটা আমি বারবার বলবো, কারণ আমার চোখে বারবার আপুর ছবি আর ভিডিওগুলো ভাসতেছিল, এত সুন্দর লাগছিলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর হলো আমরা চলে যাব কিছুক্ষণ পর, কারণ আর তো বেশিক্ষণ থাকা হবে না, কারণ টাইম ঘনায় এসেছে। তো বিয়ের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করেননি, অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের এই বিয়ের ভিডিওটা আর চিটাগাংয়ের স্থানীয়দের বিয়েটা এমন হয়, মানে অনেক জমজমাট হয়, অনেক মানুষজন থাকে, মানে অন্যান্য বিয়েগুলোতে কিন্তু এত পরিমাণে মানুষ থাকে না, মানে চিটাগাংয়ের স্থানীয়দের বিয়েতে যতটা মানুষ থাকে। তো আজকের এই ব্লগ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। Thanks for watching, আল্লাহ হাফিজ সবাইকে।